আপু, আমার মুখে হালকা মেস্তা হয়েছে, কি ব্যবহার করলে ভালো হবে যদি বলতেন প্লিজ আপু, রিপ্লাই দিবেন।
মেস্তা মূলত আমাদের ত্বকে অতিরিক্ত মেলানিন প্রোডাকশনের কারণে হয়ে থাকে। হরমোনাল ইমব্যালেন্স হলেও মেস্তা দেখা দিতে পারে। সূর্যের ইউভি রেজও মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয়। তাছাড়া অতিরিক্ত মানসিক চাপ, মেডিসিনের প্রভাব এবং বংশগত কারণেও মেস্তা হতে পারে। মেস্তা একবার হলে তা পুরোপুরি দূর করা একটু কঠিন, তবে প্রপার কেয়ার এবং সময় মতো সঠিক স্টেপ নিলে এটা অনেকটাই হালকা করা সম্ভব। সমাধান হিসেবে প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা খুবই জরুরি। বিশেষ করে SPF 30 বা SPF 50+ যুক্ত সানস্ক্রিন বেছে নিতে হবে। ভিটামিন সি, নায়াসিনামাইড, alpha arbutin বা ট্রানেক্সামিক অ্যাসিড আছে এমন সিরাম ব্যবহার করতে পারেন। এগুলো মেস্তা বা হাইপার পিগমেন্টেশন কমাতে বেশ ভালো কাজ করে। সপ্তাহে 2 থেকে 3 বার স্কিন এক্সফোলিয়েট করতে পারেন। এতে করে ডেড সেল দূর হয়ে স্কিনের ডালনেস দূর হবে। এছাড়াও অবশ্যই স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, যেটা আপনার স্কিন ব্যারিয়ারটাকে হেলদি রাখতে হেল্প করবে। এভাবে নিয়মিত ধৈর্য রেখে স্কিনের প্রপার যত্ন নিলে মেস্তার দাগ অনেকটাই কমে যাবে আশা করছি।